আচ্ছা, যদি মহাকুম্ভে শাহী স্নান করার পাশাপাশি অযোধ্যা এবং বেনারস ট্রিপটাও করা যায় তাহলে ঠিক কেমন হয়, সেই বিষয়ে তো আলোচনা করবোই আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে কয়েকটা কথা বলি আজকে। ইতিমধ্যে অনেকে মহাকুম্ভে শাহী স্নান করতে গেছেন বা আগামী দিনে অনেকেই শাহী স্নান করতে মহাকুম্ভে যাবেন, বা অনেকে দোচালায় রয়েছেন যাব কি যাব না। তাদের উদ্দেশ্যে বলি, দেখুন, আপনাকে মেন্টালি প্রিপারেশন করে নিতে হবে যে মহাকুম্ভে কিন্তু কোটি কোটি লোক হবে, তার মাঝখানে আপনাকে শাহী স্নান করতে হবে। এটা কিন্তু আপনাকে মেন্টালি প্রিপারেশন করে রাখতে হবে যে সেই ভিড়ের মধ্যে আপনি শাহী স্নান করতে পারবেন কি না, আপনার শরীর পারমিট দেবে কি না, এটা কিন্তু মেন্টালি আগে থেকে প্রিপারেশন করে রাখবেন, তারপরে কিন্তু যাওয়ার ভাবনা করবেন। যাই হোক, এখনও মহাকুম্ভ মেলা সাতাশ দিন রয়েছে। আজ হচ্ছে যখন আমি ভিডিও শ্যুট করছি তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আগামী দিন মৌনী অমাবস্যা স্নানটা গেছে। এখনও কিন্তু পরপর তিনটে স্নান রয়েছে, বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা স্নান এবং হচ্ছে মহাশিবরাত্রির স্নান। তো একটা কথাই বলবো, এখনও যে সাতাশ দিন স্নান রয়েছে, আপনারা চেষ্টা করবেন মাঝের দিনগুলো যাওয়ার, অর্থাৎ শাহী স্নানের মাঝখানে যদি দিনগুলো যান তাহলে কিন্তু এতটা ভিড় হবে না, শাহী স্নানের দিনগুলোতে যা ভিড় হয়, ঠিক আছে। তো এটাই চেষ্টা করবেন যে শাহী স্নানের দিনগুলি বাদ দিয়ে অন্য দিন গেলে তুলনামূলক অনেকটাই কিন্তু কম ভিড় হবে এবং সঙ্গম যদি যাওয়ার জন্য আপনাকে টোটো অটো পেয়ে যাবেন। দেখুন, যাবেন তো অবশ্যই, কারণ সঙ্গমনগরী প্রয়াগরাজে একশো চুয়াল্লিশ বছর পর লেগেছে মহাকুম্ভ মেলা, তাই সবাইকে যেতে হবে। কারণ এই মহাকুম্ভ মিস করলে এই মহাকুম্ভ কিন্তু আপনি কি আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু এই মহাকুম্ভের ভাগিদার হতে পারবে না। তাই জন্যে এই মহাকুম্ভ মেলায় সবাই যাবেন, তবে সাবধানে, কারণ আগের জীবনটা পরিষ্কার কথা। মহাকুম্ভ মেলা যদি নাও পান কোনো অসুবিধা নেই, কারণ মনের ভক্তি হচ্ছে শেষ কথা। যদি নাও যেতে পারেন, যারা যেতে পারবেন না তাদের একটা কথাই বলবো, মনের ভক্তি শেষ কথা। মন থেকে যদি আপনার ভক্তি থাকে এবং সেই ভক্তি নিয়ে যদি আপনি বাড়ির পাশে গিয়ে গঙ্গাতেও স্নান করেন তাহলেও কিন্তু পুণ্য লাভ হয়, কারণ সেই গঙ্গাই তো গিয়ে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে মিলছে, তাই না? এর আগের পর্বে আপনাদের সাথে মহাকুম্ভের উপর ভ্রমণ গাইড ভিডিওটা শেয়ার করেছিলাম, সেখানে সব তথ্যই বলেছিলাম যে কিভাবে আপনারা মহাকুম্ভে যাবেন, কত টাকা খরচা হবে, কোথায় থাকবেন, কীভাবে ঘুরবেন, সব কিছু শেয়ার করেছি। এবং সেই ভিডিওটাতে আপনারা কিন্তু অসংখ্য আমাকে ভালোবাসা দিয়েছেন। আমি সত্যি আপ্লুত আপনাদের কাছে, এবং আমার ভিডিও দেখে অনেকেই কিন্তু যাওয়ার প্ল্যান করেছেন আগামী দিনে আমার ভিডিও দেখে। তো এই জন্য আমি অনেক উৎসাহ পেয়েছি আপনাদের থেকে, এইভাবে পাশে থাকবেন। আশা করছি আজকে যে ভিডিওটা আপনার সাথে শেয়ার করছি, এই মহাকুম্ভের সাথে সাথে অযোধ্যা বেনারসও কিন্তু এই একটা ট্যুরের মধ্যে ঘুরে দেখতে পারবেন। কারণ যখন আপনি বাড়ি থেকে প্রায় নশো কিলোমিটার দূরে যাচ্ছেন, তাহলে শুধু কুম্ভ মেলায় কেন ঘুরবেন, তার সাথে অযোধ্যা এবং বেনারসটাও কিন্তু ঘুরে নিতে পারবেন। দেখুন, মহাকুম্ভ মেলা এবং বেনারসের ট্যুর গাইড তো আগের পর্বে আপনার সাথে শেয়ার করেছি যে কিভাবে ঘুরবেন, আপনারা অনেকে রেসপন্স করেছেন এবং লাস্টে বলেছিলাম যে মহাকুম্ভ রিলেটেড যদি কোনো রকম আপনাদের প্রশ্ন থাকে তো অবশ্যই করতে। তো অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন, তো সেই প্রশ্নগুলোকে আমি তুলে রেখেছি, আমি তো কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি সবাইকে, এবং প্রশ্নগুলো আমি তুলে রাখলাম এই কারণেই যাতে আপনাদের যদি আগামী দিনে মহাকুম্ভে যান তাহলে এই প্রশ্নগুলো কিন্তু সাক্ষী আপনাদেরও মানে লাগতে পারে, যে এই কোয়ারিগুলো আপনার থাকতে পারে। তাই এই প্রশ্নের উত্তর আমি আগে দিয়ে দিচ্ছি, শুনে নিন।
দেখুন, অনেকেই কোশ্চেনে রেখেছে যে নিজের গাড়ি নিয়ে যেতে চাই, যাওয়াটা কি উচিত? দেখুন, নিজের গাড়ি নিয়ে যাওয়াটা তো অবশ্যই ভালো, তাহলে কোনো রকম ট্রেনের ঝামেলা থাকবে না, কোনো রকম বাসের ঝামেলা নেই। কিন্তু একটা মানে অসুবিধা কী হবে, এই শাহী স্নানের সময় গেলে, মানে শাহী স্নানের দিনগুলিতে গেলে রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম, ঠিক আছে? মানে আপনি যাবেন বেনারসের পর থেকে যে মহাকুম্ভ অবধি প্রায় একশো তিরিশ কিলোমিটার রাস্তা পুরো জ্যাম এখন। মানে হয়তো রাস্তাটা আপনি প্রাইভেট গাড়িতে গেলে, মানে নিজস্ব গাড়িতে গেলে তিন ঘন্টায় পৌঁছার কথা, মানে বেনারস থেকে বলছি, বেনারস থেকে প্রয়াগরাজ তিন ঘন্টায় পৌঁছার কথা প্রাইভেট গাড়িতে গেলে, সেখানে হয়তো আজকে এত জ্যাম, এই গতকাল দেখলাম সেটা বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা লেগে যাচ্ছে। মানে এত জ্যাম, প্রচুর গাড়ি আসছে তো, লরি আছে, বাস গাড়ি আছে, তাই চব্বিশ ঘন্টা কিন্তু লেগে যাচ্ছে, কুড়ি বাইশ চব্বিশ ঘন্টা লেগে যেতে পারে। তাই সেইভাবে কিন্তু প্রিপারেশন নিয়ে আসতে হবে। যদি আপনি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন, শাহী স্নানের দিনগুলোতে যদি আসেন, তাহলে কিন্তু এরকম লাইন পড়বেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মোটামুটি আপনাদের কলকাতা থেকে যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তাহলে ওই চব্বিশ ঘন্টা যদি মানে রাস্তা মানে ক্লিয়ার থাকে তাহলে কলকাতা থেকে কুড়ি বাইশ ঘন্টা পৌঁছাতে পারেন, আর যদি রাস্তা ক্লিয়ার না থাকে তাহলে ওই চব্বিশ ঘন্টা ছাব্বিশ ঘন্টা লাগতে পারে। তো এইভাবে কিন্তু প্রিপারেশন নিয়ে আসতে হবে। দ্বিতীয় প্রশ্নটা অনেকে করেছেন, একশো দুশো টাকার বেড পাওয়া যাবে মহাকুম্ভে গিয়ে? তো তাদের উদ্দেশ্যে বলি, যারা একশো দুশো টাকা বেড খুঁজছেন, মানে চিপেস্ট জায়গায় থাকতে চাইছেন একদম মানে কম খরচায়, তাদের উদ্দেশ্যে বলি, হ্যাঁ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে প্রয়াগরাজে হোটেল ভাড়া আকাশ ছোঁয়া, দু হাজার টাকা দু হাজার টাকা আড়াই হাজার টাকার নিচে হোটেল পাবেন না, ঠিক আছে? সেটা তো সঠিক কথা একদমই, কারণ তার নিচে হোটেল নেই। হোটেল ভাড়া পাঁচ হাজার দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার টাকা হোটেল আছে। একশো দুশো টাকা পাঁচশো টাকাও কিন্তু থাকার জায়গায় রয়েছে। আমি পরে রিসার্চ করে দেখলাম একশো দুশো টাকা থাকার জায়গায় আপনি যদি যেতে চান তাহলে আপনি প্রয়াগরাজে যেখানে নামছেন, যেই স্টেশনে নামছেন না কেন, সেখান থেকে শাহী স্নানের দিনগুলি বাদ দিয়ে বলছি, যদি অন্যদিন যান তাহলে ওখান থেকে চলে যাবেন হচ্ছে যে কোনো টোটো ধরবেন, বলবেন যাবেন পাকসিঘাট, ভালো করে শুনুন, পাকসিঘাট সেক্টর নাম্বার সিক্স এ বা six B, Pakshighat sector number six A বা সিক্স বি, এখানে চলে যাবেন। টোটোওয়ালাকে বললেই টোটোওয়ালা কিন্তু নিয়ে চলে যাবে। শাহী স্নানের দিনগুলি বাদ দিয়ে গেলে, অন্য দিন তো চলে না, যেটা বললাম, অন্য কিছু দু চাকাই অ্যালাউ, ঠিক আছে, শাহী স্নানের দিনগুলিতে, বাদ বাকি দিন টোটো চলে, বলবেন যে জায়গাটা, তাহলে ওখানে চলে যাবে। ওখানে রয়েছে কিন্তু জন আশ্রয়স্থল, যেখানে আপনারা একশো দুশো টাকার বেড পেয়ে যাবেন এবং সেই বেডে কিন্তু আপনারা একটা কম্বল দেবে, বালিশ দেবে, ভালো, কোনো অসুবিধা নেই। ওই বেডে এক একটা আশ্রয়স্থলে কম করে চার পাঁচশো লোক থাকতে পারে একসাথে, চার পাঁচখানা বেড আছে, সেখানে কম্বলও দেবে, বালিশও দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা কিন্তু আপনাদের হবে না। ওইখানে থাকলে আপনার খরচা পড়বে পার হেড চব্বিশ ঘন্টার জন্য একশো টাকা করে, যদি আপনি শাহী স্নানের দিন বাদ দিয়ে যান। আর শাহী স্নানের দিনগুলো বা তার আগের দিন বা তার পরের দিন গেলে খরচা হবে হচ্ছে দুশো টাকা করে, এটা হচ্ছে ওখানে রেট জন আশ্রয়স্থলে, ঠিক আছে? তো ওখানে গিয়েও থাকতে পারেন। আর টেন্ট নিলে টেন্টও ওখানে আছে, পাঁচশো টাকা করে পার নাইটে পড়বে। তৃতীয় প্রশ্নটা ভালো এসছে যে একা গেলে আমি কীভাবে স্নান করবো। একটা ভালো কথা, একা গেলে আপনি কীভাবে স্নান করবেন? একা গেলে কিন্তু খুবই অসুবিধা স্নান করতে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, ঠিক আছে? একা কিন্তু গেলে মানে প্রচুর অসুবিধা হবে, কারণ একা গেলে ওখানে ক্লোকরুম পাবেন না। প্রয়াগরাজে ক্লোকরুম এলা মানে আছে ক্লোকরুম, স্টেশনে থাকে, কিন্তু এখন সব বন্ধ, এখন কোনো ব্যাগ প্যাক রাখতে পারবেন না প্রয়াগরাজে গিয়ে, ঠিক আছে। তো এই সময় গেলে স্নান করতে অসুবিধা হবেই, যদি আপনার হোটেল না থাকে বা যদি আপনার কোনো টেন্ট বা কিছু যদি না নেন, মানে ভাববেন যে স্নান করেই চলে আসবেন, তাহলে কিন্তু খুবই মুশকিল ব্যাপার। কারণ ব্যাগ কোথায় রাখবেন, ভাবুন ব্যাগ এক জায়গায় রেখে গেলেন বা কাউকে বলে গেলেন, কারণ কাউকে তো বিশ্বাস করা যায় না এখন মানুষদের, যে কার কীরকম মেন্টালিটি বলা যায় না। হয়তো একটা জায়গায় ব্যাগ রেখে গেলেন বা কোথাও ফাঁকা জায়গায় রেখে গেলেন, এসে দেখলেন ব্যাগ থাকলো না, সব চলে গেল, হতেই পারে, না হওয়ার কিছুই নেই, ঠিক আছে, যখন এত ভিড়, প্রায় কোটি কোটি মানুষের ভিড়। তো যদি একা স্নান করতে যান তাহলে এইটুকু অসুবিধা হবেই। তো ব্যাগটা এমন জায়গায় রাখবেন যাতে মানে দেখতে পারেন চোখে চোখে, বা একটা ভালো কাজ করবেন, অনলাইনে দেখবেন পাওয়া যায় ওই ফোন বা পার্স রাখার জন্য জলের মধ্যে না ভেজে পাউচ পাওয়া যায়, ওগুলো কিনে রাখবেন। ওগুলো নিয়ে ফোন পাউচ নিয়ে, মানে যেটা মেন জিনিসগুলো, ফোন মানি ব্যাগ, এগুলো দরকারি জিনিস, সেগুলোকে পকেটে নিয়ে একবার স্নান করতে নেমে গেলেন, ঠিক আছে। তো এইটা করতে পারেন, এর থেকে বেশি কিছু করা যাবে না, একা স্নান করতে গেলে এই অসুবিধা এইটুকু হবেই। তারপরে ভালো কোশ্চেন করেছে অনেকে যে দু বছর ছ মাস বা পাঁচ থেকে ছ বছর বাচ্চা এরকম কি নিয়ে যেতে পারি? দেখুন, এই কথাটা আমি কি বলবো ঠিক বলতে পারছি না। আমার ব্যক্তিগত মতামত, বাচ্চাদের বয়স্কদের না নিয়ে যাওয়াটাই ভালো এই সময়। কারণ গতকাল ছিল মৌনী অমাবস্যা, আপনারা খবরে দেখেছেন যে কী হারে কিন্তু পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে, কোটি কোটি লোকের সমাগম, পরিষ্কার কথা বলছি, তাই জন্যে এর থেকে কিন্তু দূরে থাকবেন, পরিষ্কার কথা। দু বছর বলুন বা পাঁচ ছ মাস এরকম বাচ্চাদের নিয়ে যাবেন না। মিনিমাম মানে একজন ইয়ং, মানে আমার মতো লোক, মানে ইয়ং পার্সন ভাবুন, বারো তেরো বছর বয়স, যারা পারবে, মানে যারা ওই মানে ভিড়ের মধ্যে স্ট্রাগল করতে পারবে, দু বছর বছর কিছুই করতে পারবে না, ওরকম ভিড়ের মধ্যে মানে মানুষই পদস্থ হয়ে যাচ্ছে, বড় মানুষ তাহলে বাচ্চাগুলো তো পদস্থ হয়েই যাবে না। তাই বাচ্চাদের নিয়ে না যাওয়াটাই ভালো, বাচ্চার বয়স্ক বাবা মাদের নিয়ে না যাওয়াটাই ভালো। এরপরে প্রশ্নটা এসছে, সঙ্গমটা ঠিক কোন জায়গায়? মানে সব জায়গায় সঙ্গম নয়। ভাবুন আপনি বড় হনুমান মন্দিরের বাঁ দিকে স্নান করলেন, সেদিকটাও সঙ্গম নয়, বা বড় হনুমান মন্দিরের ডান দিকে স্নান করলেন, যেখানে লেটে হনুমান মন্দিরটা আছে, ওগুলো কিন্তু সঙ্গম না। একদিকে গঙ্গা নদী, একদিকে যমুনা নদী, ওগুলো কিন্তু ত্রিবেণী সঙ্গম হচ্ছে না। ত্রিবেণী সঙ্গমটা হচ্ছে একদম, যদি যেতে চান অন্য দিন গেলে টোটো পেয়ে যাবেন, বলবেন আড়াইল ঘাট যাবো, আড়াইল ঘাট সেক্টর নম্বর থ্রি যাবো। ওই আড়াইল ঘাট সেক্টর নম্বর থ্রি হচ্ছে একদম মূল ত্রিবেণী সঙ্গম, ওখানেই স্নান করতে পারেন। বা ওখানে বোট ক্লাব রয়েছে, বোটে করে গিয়ে কিন্তু একদম ভালো বুঝতে পারবেন যে গঙ্গা নদী যমুনা এখানে মিলেছে, সেই জায়গাটা কিন্তু গিয়ে আপনারা স্নান করতে পারবেন। এরপর প্রশ্ন করেছে, যেটা বলে দিলাম, বয়স্ক মানুষ গেলে সঙ্গম পর্যন্ত কোনো বাহন পাওয়া যাবে? সঙ্গম পর্যন্ত কিন্তু কোনো বাহন পাওয়া যাবে না। বয়স্ক মানুষ যান, বাচ্চা যান, আপনি যান, সবাই কিন্তু ওখানে সেম। সে আপনি পাঁচ লাখ টাকা গাড়ি নিয়ে যান, আর সে আপনি একজন মানে একজন ভিখারিও যাক, ঠিক আছে, সবার ক্ষেত্রে কিন্তু সঙ্গমে সেম, সবাইকে হেঁটে গিয়ে সবাই কিন্তু স্নান করতে হবে, যে আপনি কোনো ভিআইপি নন। মানে কোনো রকম মানে টোটো অটো আপনাকে যদি মানে শাহী স্নানের দিনগুলি বাদ দিয়ে যান, তাহলে ওই সঙ্গমের দু কিলোমিটার আগে নেওয়া হবে, আর শাহী স্নানের দিনগুলো গেলে পুরো স্টেশন থেকে দশ বারো কিলোমিটার হেঁটেই যেতে হবে, প্রয়াগরাজ স্টেশন থেকে আট কিলোমিটার পুরো রাস্তা হেঁটেই যেতে হবে। এটা কিন্তু মেন্টাল প্রিপারেশন নিয়ে যেতে হবে যে কোনো রকম বাহন কিন্তু মানে পাওয়া যাবে না, একদম সঙ্গম অব্দি গিয়ে আপনাকে স্নান করিয়ে নিয়ে আসবে এরকম কিন্তু বাহন কিন্তু পাওয়া যাবে না। তো এগুলো একটু মাথায় রাখবেন। এগুলো ছিল আপনাদের প্রশ্ন, মোটামুটি উত্তরগুলো দিলাম। অনেকে কমেন্ট উত্তর দিয়ে দিয়েছি যারা জানতে চেয়েছিলেন, আর যারা এগুলো মানে কোয়ারি ছিল মনে, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এবারে একটু মূল কথায় আসি, মানে যেই কন্টেন্টের জন্য আমাদের ভিডিওটা বানানো হচ্ছে, যে মহাকুম্ভের সাথে সাথে কিন্তু আপনারা অযোধ্যা রাম মন্দির এবং বেনারসও কিন্তু ঘুরে নিতে পারেন। বেনারস সম্বন্ধে আগে ভিডিওতে আমি যাবতীয় তথ্য বলেছিলাম, রাম মন্দিরও কিন্তু আপনারা কিন্তু এই ট্যুরের সাথে করে নিতে পারেন। কারণ বললাম বাড়ি থেকে এত দূর যখন যাচ্ছেন তাহলে আপনারা একবারে কিন্তু যখন খরচা হবে অযোধ্যা রাম মন্দির, বেনারস এবং প্রয়াগের মহাকুম্ভ কিন্তু একসাথে ঘুরে নিতে পারেন। তো প্ল্যানটা এইভাবে করতে পারেন, যদি আপনারা মানে যেখান থেকে আসছেন, কলকাতা হোক বা আপনার বাড়ি যেখান থেকে, সেখান থেকে প্রথমে বারাণসী, বারাণসী থেকে প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে অযোধ্যা, অযোধ্যা থেকে বাড়ি, বা কলকাতা থেকে বা আপনি যেখান থেকে আসছেন সেখান থেকে অযোধ্যা, অযোধ্যা থেকে প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে বারাণসী, বারাণসী থেকে বাড়ি, এটা করতে পারেন। যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে তো কোনো অসুবিধাই নেই, ডাইরেক্ট পার্সোনাল গাড়ি নিয়ে আপনি নিজের মতো ঘুরে নিন, মানে কোনো অসুবিধা নেই, নিজের মতো ঘুরুন, নিজের মতো ঘুরে বাড়ি চলে আসুন, ঠিক আছে। আর যদি আপনারা ট্রেনে বাসে যান তাহলে কলকাতা থেকে প্রথমে ট্রেন ধরে চলে আসুন বারাণসী বা অযোধ্যা, দেন বারাণসী বা অযোধ্যা থেকে বাস ধরে চলে আসুন প্রয়াগরাজ, মহাকুম্ভে স্নান করুন, দেন মহাকুম্ভ থেকে বাস ধরে চলে আসুন হয় বারাণসী অযোধ্যা, দেন অযোধ্যা বারাণসী থেকে ট্রেন ধরে চলে আসুন হোম, মানে বাড়ি, নিজের বাড়ি। দেখুন এটা মোট ওই সাত দিন লাগবে পুরো প্ল্যানটা করতে, ছ দিন হতে পারে, সাত দিন লাগতে পারে। তো প্রথম দিন আপনি করতে পারেন, যদি আপনি ট্রেনে বাসে যান, প্রাইভেট গাড়ি গেলে সেটা আপনার নিজের মতো করবেন, আমি শুধু প্ল্যানটা বলে দিচ্ছি। যদি আপনার ট্রেনে বাসে যান, প্রথম দিন কলকাতা থেকে ট্রেন ধরে বেনারস নাহলে অযোধ্যা পৌঁছে যান। টিকিট নেই বলছি না, কারণ টিকিট পেলে ভালো, আর না পেলে আর কী বলবো, ঠিক আছে। আমি টিকিট ধরে নিচ্ছি পাচ্ছেন আপনারা, ঠিক আছে, তৎকালে কেটে পাচ্ছেন সেই হিসাবে বলছি। কলকাতা থেকে প্রথম দিন ট্রেন ধরে চলে আসুন বেনারস নাহলে অযোধ্যা। দ্বিতীয় দিন আপনি হয় বেনারস নাহলে অযোধ্যায় পৌঁছে যাবেন, নিয়ে দু রাতের জন্য হোটেল বুক করুন। দু রাতের জন্য কেন সেটা আমি পরে বলছি। দু রাতের জন্য হোটেল বুক করে মানে পৌঁছাতে পৌঁছাতে দ্বিতীয় দিন ধরুন বেড়ে যাবে দুপুর একটা একটা বেজে যাবে, বেনারস পৌঁছে অযোধ্যা পৌঁছান রাত মানে সকাল দশটা বারোটা বা দুপুর একটা বেজে যাবে পৌঁছাতে পৌঁছাতে। পৌঁছে সেই দিন হোটেল নিলেন, হোটেল নিয়ে রাত্রেবেলা ঘুরে দেখুন হচ্ছে, যদি বেনারসে থাকেন তাহলে বেনারসের পান ট্রাই করুন, বেনারসের সন্ধ্যা আরতি দেখুন বা বেনারসের শাড়ি কিনতে পারেন। আর যদি অযোধ্যা থাকেন তাহলে অযোধ্যায় রাত্রেবেলা রাতে যে জায়গাগুলো রয়েছে যেমন দশরথ মহল, কনক ভবন বা হচ্ছে হনুমানের মন্দির, এগুলো কিন্তু ঘুরে নিতে পারেন। দিয়ে পরের দিন সকালে আপনারা যদি বেনারসে থাকেন তাহলে বেনারসের কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিন, আর যদি অযোধ্যা থাকেন তাহলে রাম মন্দিরে পুজো দিয়ে দিন। কারণ মন্দিরে পুজো দিতে কিন্তু ভালোই সময় লাগবে, কারণ এই সময় প্রচণ্ড ভিড়, সব জায়গাতে ভিড়। আপনি ভাববেন না যে বেনারসে ফাঁকা বা অযোধ্যায় ফাঁকা, এখন সব জায়গাতেই ভিড় এই সময়টা, ঠিক আছে। তো পুজো দিয়ে দিতে ধরে রাখুন মিনিমাম পাঁচ ছ ঘন্টা লেগেই যায় পুজো দিতে দিতে, ভিড় সাংঘাতিক আছে এখন, ঠিক আছে। তো পুজো দিয়ে সেই দিন হোটেলে ফিরে আসুন। ফিরে আসতে ধরুন সন্ধে হয়ে যাবে, তার মাঝখানে যদি পারেন তো সেদিন একটু বা বিকেলটা ঘুরে দিন, বেনারস থাকলে বেনারস ঘুরে নিন, বা অযোধ্যা থাকলে অযোধ্যা ভালো করে ঘুরে নিন বিকেলবেলাটায়। দিয়ে সেই দিন রাত্রেবেলায় হোটেল চেক আউট করুন, কারণ হোটেল তো আপনি পাবেন হচ্ছে ধরুন সকাল এগারোটা অবধি, মানে হোটেলের নিয়মটা হোটেলের নিয়মটা হচ্ছে যেদিন ঢুকছেন সেদিন থেকে পরের দিন সকাল এগারোটা বা সকাল বারোটা অবধি, কোনো জায়গায় চব্বিশ ঘন্টা দেয়, কিন্তু বেশিরভাগ জায়গাতে পরের দিন সকাল এগারোটার মধ্যে হোটেল চেক আউট করে দিতে হয়। তাই জন্য বললাম যে দুদিনের জন্য হোটেলটা নেওয়ার জন্য। তো তৃতীয় দিন কী করলেন, তৃতীয় দিন হচ্ছে তো দিয়ে তৃতীয় দিন পুজো দিয়ে রাত্রেবেলা, একদম রাত্রেবেলা ধরুন হচ্ছে প্রয়াগরাজে মহাকুম্ভ যাওয়ার জন্য বাস ধরুন, ট্রেনে যাবেন না, ট্রেনে তো বারণ করছি এই সময় প্রচণ্ড ভিড় হবে, বাস ধরুন, রাতের বাস, নাহলে হচ্ছে পরের দিন ভোর ভোর বাস ধরুন, ঠিক আছে। ওই জন্য বললাম দুদিন দিন হোটেল নিতে, যদি রাতে বাস না পান রাত্রে তাহলে হোটেলে থেকে যাবেন, পরের দিন ভোর ভোর বাস ধরবেন, আর যদি রাতে পেয়ে যান তো রাতেই ভালো, তাই জন্য দু রাতের জন্য হোটেলটা নিয়ে আনা বললাম। নিয়ে তাহলে চতুর্থ দিন ভোর ভোর বাস ধরুন বা তৃতীয় দিন রাতে বাস ধরুন, নিয়ে চতুর্থ দিন পৌঁছে যান হচ্ছে প্রয়াগরাজে মহাকুম্ভে। ওই রাতের বাস ধরলে ধরুন ভোরে পৌঁছাবেন ভোর চারটের মধ্যে, আর যদি সকালে বাস ধরেন তাহলে সকাল নটা দশটার মধ্যে। ওই রাস্তা হচ্ছে বেনারস থেকে প্রয়াগরাজের হচ্ছে একশো চব্বিশ কিলোমিটার, একশো তিরিশ কিলোমিটার মতো, সময় লাগবে তিন ঘন্টা। আর যদি অযোধ্যা থেকে আসেন তাহলে সময় লাগবে পাঁচ ঘন্টা মতো, ঠিক আছে, বেনারস সরি প্রয়াগরাজ মহাকুম্ভ আসার জন্য। সকালের মধ্যে পৌঁছে যাবেন, যেভাবে আসুন না কেন, পৌঁছে শাহী স্নানটা করে ফেলুন একদম। শাহী স্নান করে সেই দিনই বিকেলবেলা, মানে কোনো হোটেল নিতে হবে না, হোটেল ভাড়া প্রচুর প্রয়াগরাজে, হোটেল বাদ দিন। শাহী স্নান করে রাত্রেবেলা আবার প্রয়াগরাজ থেকে বাস ধরুন, রাতে বাস পেলে রাতেই ভালো, রাতে বাস পেয়ে যাবেন, রাতে বাস অ্যাভেলেবেল রয়েছে। যদি অযোধ্যা যান অযোধ্যা, আর যদি বেনারস যান বেনারস, যাওয়ার জন্য আপনি কিন্তু বাস পেয়ে যাবেন, পরিষ্কার কথা, ঠিক আছে। বাস ধরে পরের দিন ভোর ভোর, রাতের বাস ধরলে আপনি পরের দিন ভোর ভোরে পৌঁছে যাবেন বেনারসে, আর নাহলে অযোধ্যা, যেটা দিকে যাবেন আপনি, আমি দুভাবে বলছি, যদি বেনারসে অযোধ্যা করেন তাহলে অযোধ্যা, যদি অযোধ্যা বেনারস করেন তাহলে বেনারস লাস্টে পৌঁছাবেন, ঠিক আছে। তো পৌঁছালেন যে কোনো জায়গায়, পৌঁছে এক রাতের জন্য হোটেল নেবেন, হোটেল নিয়ে সেই দিনই সকালে পুজো দিয়ে দেবেন। যদি বেনারসে থাকেন তাহলে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেবেন, আর যদি অযোধ্যা থাকেন তাহলে রাম মন্দিরে পুজো দেবেন। পুজো দেওয়া হয়ে যাবে, পুজো দিতে পাঁচ ছ ঘন্টা লাগবে, ওই দুপুরের মধ্যে আপনার পুজো পুজো কমপ্লিট। হোটেল নিয়ে দুপুর দুটো বা বিকেল চারটের মধ্যে আপনার পুজো দেওয়া কমপ্লিট। এটা হচ্ছে আপনার ধরলাম পঞ্চম দিনে, পঞ্চম দিনে আপনার কমপ্লিট হয়ে যাবে। নিয়ে সন্ধ্যাবেলা আপনি যদি বেনারসে থাকেন তো সন্ধ্যাবেলায় দেখুন, আর যদি অযোধ্যা থাকেন তাহলে অযোধ্যা বাকি জায়গাগুলো ঘুরে দেখুন, হনুমান মন্দির বা দশরথ মহল, কনক ভবন, এই জায়গাগুলো ঘুরে দেখুন। ঘুরে দেখে যদি শরীর পারমিট দেয় তাহলে সেদিন রাতে ট্রেন ধরে নিন, কারণ বেনারস বা অযোধ্যা থেকে ট্রেন কিন্তু বেশিরভাগই রাতের দিকে ছাড়ে, মানে কলকাতা যাওয়া ট্রেন বলছি। তো যদি সেদিন শরীর পারমিট দেয় তো সেদিনই বেরিয়ে যান, আর যদি মনে হচ্ছে না শরীর পারমিট দিচ্ছে না তাহলে সেদিনটা থেকে যান, কারণ প্রচুর একটা হ্যাট্রিক ট্যুর তো এটা। যদি না পারেন তাহলে সেদিন থেকে যান, পরের দিন একটা দিন বেশি বেশি হোটেল ভাড়া দিয়ে পরের দিনই রাতে আবার ট্রেন ধরুন, নিয়ে সপ্তম দিন পৌঁছে যান কলকাতাতে বা আপনার যে হোম টাউন যেখানে থাকবেন সেখানে। তো এটা হচ্ছে ওই ধরুন ছ দিন, বা যেহেতু টাইম নিয়ে করেন তো সাত দিন লাগবে পুরো ট্যুরটা করতে। একটা ভালো ট্যুর হবে এটুকু কথা বলতে পারি, ঠিক আছে। যখন আপনারা যাচ্ছেন বাড়ি থেকে এত দূরে, তাই প্রথমেই বললাম। তো এইটা এখন খরচা হয় বলে দিচ্ছি আপনাদের। যদি আবার ট্রেনে যান, স্লিপারে ভাড়া হচ্ছে ছশো টাকা করে বেনারস বা অযোধ্যা যাওয়ার জন্য, ছশো ছশো ধরে নিলাম বারোশো টাকা এক পার হেড ভাড়া। আর বাস ভাড়া হচ্ছে বেনারস থেকে প্রয়াগরাজ আড়াইশো টাকা, আর অযোধ্যা থেকে প্রয়াগরাজ হচ্ছে ওই আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। তো আমি ধরে নিলাম বাস ভাড়া লাগছে আপনার ছশো টাকা পার হেড, ছশো টাকা, দুটো বাস ভাড়া নিয়ে বললাম ছশো টাকা।
আর হোটেল ভাড়া ধরলাম পনেরোশো টাকা করে পার নাইট পড়বে। হোটেল কোথায় নেবেন? হোটেল সম্পূর্ণ হোটেলের মানে যতগুলো হোটেল আছে, অযোধ্যা বলুন, বেনারস বলুন বা প্রয়াগরাজ, সব জায়গায় হোটেল নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্লিজ ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে সব হোটেলের নাম্বার কিন্তু পেয়ে যাবেন, কল করে কথা বলবেন। হোটেল ভাড়া বলে দিচ্ছি, হোটেল ভাড়া পড়বে হচ্ছে পার নাইটে পনেরোশো টাকা করে, এক হাজার পাঁচশো টাকা করে। ধরলাম তিন রাত, মানে যেখানে প্রথম দিন যেখানে থাকবেন সেখানে দু রাত, আর পরে যেখানে থাকবেন সেখানে এক রাত, মানে তিন রাত দিন হোটেল লাগবে, পনেরোশো টাকা করে ধরলাম সাড়ে চার হাজার টাকা। আর খাবারের জন্য আমি পার ডে ধরলাম পাঁচশো টাকা করে, চার দিনে খাবার লাগবে দু হাজার টাকা। আর এক্সট্রা আমি হাজারটা ধরে গেছি, পুজোর সামগ্রী আছে, অনেক কিছু আছে। তো সব মিলিয়ে মোট এক একজনের খরচা হবে হচ্ছে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার। এটা আমি দুজনের ক্ষেত্রে বললাম, মানে দুজন এলে এটা সাত হাজার থেকে সাড়ে সাত হাজারের মধ্যে হয়ে যাবে। আর যদি বেশি লোক হন, চারজন পাঁচজন হন, তাহলে এটা কিন্তু ছ হাজার থেকে সাড়ে ছ হাজারের মধ্যে এই ট্রিপটা আপনার হয়ে যাবে সাত দিনের ট্যুরটা। আর যদি আপনারা এসিতে করেন, এসিতেও যেতে পারেন। এসিতে ভাড়া পড়বে যাওয়ার জন্য বারোশো করে, বারোশো চব্বিশশো। এসিতে গেলে এটা পুরো এই যে বললাম, এটা খরচা পড়বে সাত দিনের জন্য ওই আট হাজার থেকে সাড়ে আট হাজার দুজনে হলে। আর যদি চারজন থাকেন তাহলে এটা ওই সাত হাজার থেকে সাড়ে সাত হাজারের মধ্যে এই সাত দিনের অযোধ্যা রাম মন্দির, বেনারস এবং হচ্ছে প্রয়াগের মহাকুম্ভের সাইসান করে কিন্তু আসতে পারবেন। তো মোটামুটি যতটা পারলাম আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে মহাকুম্ভে স্নান করার সাথে সাথে আপনারা কিন্তু বেনারস এবং অযোধ্যা রাম মন্দিরও ঘুরে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের এই পর্বটা, কতটা ইনফরমেটিভ মনে হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্রত্যেকবার যা বলি একটা করে লাইক দেবেন। চ্যানেলে যা নতুন চ্যানেলটা একবার প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও বেশি ভালো লেগে থাকে তাই নিজেদের চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয়স্বজন সবার মধ্যে ভিডিওটা পারলে প্লিজ শেয়ার করে দেবেন, কারণ খুব একটা ইনফরমেটিভ ভিডিও আজকেও আপনার সাথে আরেকবার শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণের গল্পে। আজকের মতো বাই বাই।